যতবার ওটি পড়ে অতবার টলি দেওয়া নেই যেন অতবার 200 টাকা দেওয়া লাগে।
ডাক্তারের টাকা ছাড়া কোনো ওষুধও দেয় না।
পরে শেষ হতে মা মারা গেছে।
এটা এখন আর সরকারি হাসপাতাল নাই।
টাকা ছাড়া নড়েন না কেউ। সরকারি হাসপাতালে এমন অভিযোগ নিত্যদিনের। হাসপাতালে সেবা নিতে হলে পড়তে হবে দালালের খপ্পরে, গুনতে হবে বাড়তি টাকা।
আমার স্বামীর আর চিকিৎসাও করতে পারতাছি না, ঠিক মতো খাওয়াইতেও পারতাছি না।
অপারেশন করবো 80,000, 80,000 টাকা, এত টাকা পাবো কই আমরা?
এক কাটা জায়গা বেচছে 1 লাখ টাকা আনছে, টাকা আছে মাত্র 10,000।
অ্যাম্বুলেন্স, ট্রলি বাণিজ্য থেকে শুরু করে অপারেশন থিয়েটার পর্যন্ত যেতে নিঃস্ব রোগীর স্বজনরা।
রোগী যখন মনে করেন 50টা ঢোকে তখন ট্রলিগুলো কই পাবো?
আমি রুগীকে বাঁচাবো না এদের সাথে আমি দরদাম করবো অ্যাম্বুলেন্সওয়ালাদের সাথে?
এ যেন গরিবের জন্য মরার উপর খানার ঘা। এরপরও কিছুই করার নেই, নিয়তির নির্মমতায় বন্দি চিকিৎসা সেবা।
27 তারিখের মধ্যে 3টা ওটি ডাকছে আমাকে, দাঁড়া করে রাখে আমাকে ফাটাই দিছে, আমাকে ওটি হইব না।
আমি ওনার নিয়ে ভিতরে দিয়ে গেছি, দেখি কি ওদের সুতো দেওয়ার সিলি করে লেছে, আর আমার যে ওষুধ আমার যে সুই তারা আলাদা করে ভাগাভাগি করতেছে, ওইটা আবার বাইরে তারা বিক্রি করে নেব।
ভোগান্তির গল্প আছে আরও। দিনের পর দিন নানা অজুহাতে থমকে থাকে চিকিৎসা। দায়িত্বরতদের অবহেলা আর দুর্ব্যবহারও সইতে হয় নীরবে।
উনি যে সমস্ত ব্যবহার করেছে, যান যান যার কাছে নালিশ করেন, উনি কি এখানে প্রেসিডেন্ট হয়েছে? তো সে স্বীকার করে না কেন?
আমি স্বীকার করবো
না, তো বস্তিত্ব উঠে আইছি আমরা।
খালি মোবাইল টিপে, খালি মোবাইল টিপে। আমি বলছি ম্যাম বুক কথা করে একটু দেখেন। হ্যাঁ বলতেছে যে না এখন না, তুমি যাও, স্যার শেষ হোক। পরে শেষ হতে মা মারা গেছে।
কুষ্টিয়া থেকে পরীক্ষা নিরীক্ষা করা আছে, ওখানে সিল মারা আছে, সরকারি সিল। কাগজপাতিগুলো এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এনারা আমাকে বললো যে তোমার বাবার বি পজিটিভ বিলার আমরা পরীক্ষা করছি এ পজিটিভ। তো এরা কি করে আমাকে এ পজিটিভ বিলার ধরাই দিল।
ডাক্তারের লোক কথা বলা যায় না, আমার লাগে বেশি কথা বলবেন না, তা তোমরা সরকারি বেতন খাও।
ভুক্তভোগীদের অভিযোগ, কমিশন বাণিজ্যের কারণে অনেক সময় পাঠানো হয় বেসরকারি হাসপাতালে, কিন্তু সেখানে ব্যয় বহনের সামর্থ্য আছে কজনের?
এজেন্সিতে যারা ডিউটিরত অবস্থা, এরা যারাই আসে ওনাদেরকে বলে মিশিং আজকে 15-20 দিন পর্যন্ত ওয়েস্টেজ অবস্থা আছে।
এরা ইচ্ছা করলে একটা রুগীকে সুস্থ করতে পারে, এরা না করে আমাদেরকে বলে যে বড় বড় প্রাইভেট ডাক্তার, এখান তো সবাই তো উচ্চ ফ্যামিলির না।
কোনো ডাক্তার এবং নার্সে সুচিকিৎসা দিচ্ছে না।
চিকিৎসা কার্যক্রমে একটি পূর্ণাঙ্গ পরিকল্পনার অভাব ও দক্ষ জনবল সংকটকে দুষছেন জনস্বাস্থ্যবিদরা।
বাংলাদেশে একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্য সেবা পরিকল্পনা তৈরি হয়নি। এদেশের মানুষের সংখ্যা অনুপাতে কতজন চিকিৎসক, কতজন নার্স, কতজন টেকনোলজিস্ট দরকার, সেই অনুপাতে দক্ষ জনশক্তি স্বাস্থ্য সেবার ক্ষেত্রে তৈরি করা হয়নি। পূর্ণাঙ্গ পরিকল্পনা, সেই অনুযায়ী কিভাবে দক্ষ জনশক্তি গড়ে তোলা হবে তারও একটি ধাপে ধাপে নকশা, পথনকশা এবং মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রটি উন্নয়নের জন্য কিভাবে নিয়ে যাবে সেই ব্যাপারটি নির্দিষ্ট হওয়া দরকার।
বরাবরের মতো চলতি বাজেটেও স্বাস্থ্য খাতকে দেয়া হয়নি গুরুত্ব। চিকিৎসা খাতে ব্যয় হয়েছে বরাদ্দের 4%-এরও কম।
যদি শহরে চিকিৎসা সেবার এই অবস্থা হয়, তাহলে গ্রামের অবস্থা কেমন? দেশের স্বাস্থ্য খাত নিয়ে এই যে এত এত অভিযোগ, সবখানে অনিয়ম, হয়রানি, তারপরও কেন পাল্টাচ্ছে না এই চিত্র? কে দেবে এমন প্রশ্নের উত্তর? রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।